কি পাশাপাশি বসেছো না আলাদা আলাদা?
না না, আলাদা।
আলাদা। গার্ড কেমন ছিল?
গার্ড ভালোই ছিল খুব।
ভালো ছিল।
হ্যাঁ, ভালোই ছিল।
আচ্ছা, সেন্টারে কি নকল টকল এইগুলো কি ছিল না খুব সুন্দর ইয়ে হয়েছে পরীক্ষা হয়েছে?
খুব সুন্দরই হয়েছে।
নকল টকল ছিল না।
ছিল না। পরীক্ষা কেমন হলো?
ভালো।
ভালো হয়েছে। তোমার পরীক্ষা ভালো হয়েছে? আচ্ছা, তোমরা কোন স্কুল থেকে এসেছো?
রোশননগর হোসেন হাই মাদ্রাসা।
রোশননগর হাই মাদ্রাসা থেকে এসেছো। আচ্ছা, কমন কি কোশ্চেন কমন এসছে?
হ্যাঁ।
সব কমন এসছে, তাই তো? আচ্ছা ঠিক আছে, কোশ্চেনটা আমার হাতে আছে। তারা প্রথম জীবনের প্রথম মাধ্যমিক পরীক্ষা বা হাই মাদ্রাসা পরীক্ষা দিল। তো তোমার নাম?
মল্লিকা খাতুন।
আচ্ছা ঠিক আছে, পরীক্ষা দিলে তো, তাই তো?
হ্যাঁ, মোটামুটি হয়েছে।
কেমন হলো পরীক্ষা? মোটামুটি হয়েছে। কমন কেমন এসছে?
কমন, ভালো কমন এসেছিলো।
ভালো কমন এসছে। লিখতে পেরেছো তো সব?
হ্যাঁ, মোটামুটি ভালো পেরেছি।
আচ্ছা, আর রচনা কি এসছে?
রচনা আমি বাংলার উৎসবটা করেছি।
আচ্ছা, বাংলার উৎসব আছে, তাই তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, আর কি কি আছে আমরা পরে দেখে নেব। তো মোটামুটি ভালো হয়েছে, তাই তো? তোমার নাম কি?
ফারজান ইসলাম মণ্ডল, রসুননগর।
কোন স্কুল থেকে এসছো? আচ্ছা ঠিক আছে, তোমরা কোন স্কুল থেকে এসেছো?
সারাংপুর হাই মাদ্রাসা।
সারাংপুর হাই মাদ্রাসা, তাই তো? তো কোশ্চেন পত্র কেমন মনে হয়েছে
আমাদের খুব সহজ মনে হয়েছে, কারণ এবারকার প্রশ্নটা খুব সহজ এসেছে, আমরা খুব ভালো পরীক্ষা দিয়েছি।
তোমার কাছে?
আমার কাছেও খুব সহজ মনে হয়।
সহজ মনে হয়েছে। রাইটিং অর্থাৎ রচনা কি করেছো?
রচনা করেছি ওই
ইন্টারনেট থেকে
ইন্টারনেটে যেটা আছে সেটা,
ইন্টারনেট থেকে কি এসেছে, কোথায় আছে আমাকে একটু দেখাও তো।
এটা এখানে আছে। ইন্টারনেট সোশ্যাল মিডিয়ার সুফল ও কুফল।
ইন্টার ইন্টারনেট ও সোশ্যাল মিডিয়ার সুফল কুফল, তাই তো?
সুফল ও হ্যাঁ।
দুজনে একই করেছো, কি পাশাপাশি বসেছো না আলাদা আলাদা?
না না, আলাদা।
আলাদা। গার্ড কেমন ছিল?
গার্ড ভালোই ছিল খুব।
ভালো ছিল।
হ্যাঁ, ভালোই ছিল।
আচ্ছা, সেন্টারে কি নকল টকল এইগুলো কি ছিল না খুব সুন্দর ইয়ে হয়েছে পরীক্ষা হয়েছে?
খুব সুন্দরই হয়েছে।
নকল টকল ছিল না।
ছিল না।
মানে প্রথম থেকেই চেক করা হয়েছিল যে নকল কেউ নিয়ে আসিছে কিনা এবং মোবাইল আছে কিনা, তার জন্য
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো তোমাদের হচ্ছে টিচাররা কেমন সহযোগিতা করেছে, মানে যারা ছিলেন আর কি দায়িত্ব স্কুলে?
খুব ভালো সহযোগিতা করেছেন।
ভালোই সহযোগিতা করে।
সেন্টার কোথায় পড়েছে?
সাহাদিয়ার।
শাহাদিয়ার হাই মাদ্রাসা, তাই তো?
হ্যাঁ।
শাহাদিয়ার হাই মাদ্রাসা। তোমার নাম?
সোমা খাতুন।
তোমার নাম?
শাবানা খাতুন।
আচ্ছা ঠিক আছে। পরীক্ষা কেমন হলো তোমার?
ভালো স্যার। ভালো স্যার।
ভালো হয়েছে, তাই তো? আচ্ছা, কমন পত্র কেমন এসেছে?
হ্যাঁ স্যার, মানে স্যার যেগুলো কমন দিয়েছিল তার মধ্যে এসেছে অনেক।
ভালোই।
তার মধ্যে এসেছে, তাই তো? আচ্ছা, তোমরা রৌশননগর হাই মাদ্রাসা থেকে এসেছো, তাই তো?
হ্যাঁ, রোশননগর হ্যাঁ।
গার্ডপত্র কেমন ছিল?
কার্ড স্যারে ছিল তো দিয়েছে।
ছিল, তাই তো? লিখতে পেরেছো সব?
হ্যাঁ, লিখতে পেরেছি।
রচনা কি করেছো?
রচনা হচ্ছে রক্তদানের রস সংলাপ এসেছিল, আর
আচ্ছা, তুমি কি লিখেছো?
আমি লিখেছি।
বাংলার উৎসব লিখেছো। তুমি বাংলার উৎসব লিখেছো।
আমি বাংলার সব লিখেছি।
তোমার পরীক্ষা কেমন হলো?
ভালো হয়েছে স্যার।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
রোশনগর।
আচ্ছা, রচনা কি করেছো?
রচনা বাংলার উৎসব।
আর বাকি যে এমসিকিউ গুলো কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
কারিমা খাতুন।
আচ্ছা, খুব ভালো হয়েছে তাই তো? কমন পত্র কেমন এসছে?
কমন ভালো এসছে।
রচনা কি করেছো?
রচনা ইন্টারনেটের কুফল সুফল আর কুফল।
এমন একটা কোশ্চেন বা যেটা তোমার কাছে কঠিন মনে হয়েছে,
ব্যাকরণের একটু মানে
ব্যাকরণগুলো একটু ইয়ে হয়েছে তাই তো? মনে হচ্ছে ক্যালকুলেশন যদিও করোনি, কত পাবে বলে মনে হচ্ছে? অ্যাবাভ নাইনটি তো আশা করছো নাকি?
হুম।
আচ্ছা ঠিক আছে। তো কোন স্কুল থেকে এসেছো?
রোশননগর হোসেনা হাই মাদ্রাসা।
রোশননগর হোসেনিয়া হাই মাদ্রাসা থেকে এসেছো। কালকে তো ইংরেজি পরীক্ষা আছে, প্রিপারেশন কেমন?
না, কালকে ছুটি আছে।
আর কালকে ছুটি আছে, পরের
হ্যাঁ, পরে তারপরের দিন আরবি পরীক্ষা আছে তিন তারিখ।
আরবি পরীক্ষা আছে তাই তো? আজকে মাদ্রাসা বোর্ডের পরীক্ষা শুরু হলো এবং তাদের পরীক্ষা শেষ হলো। স্টুডেন্ট প্রচুর এসেছে এবং এই সেন্টারে স্টুডেন্টরা পরীক্ষা দিল, তাদের কোশ্চেনপত্র কেমন এসেছে, তারা পরীক্ষা কেমন দিল, গার্ডপত্র কেমন ইত্যাদি বিষয় নিয়ে তাদের আমি প্রশ্ন করছি। সঙ্গে আমি দেবাশিস বিশ্বাস।